নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি ব্রেকফাস্ট রেসিপি, একেবারে সহজ আর তেল মশলা ছাড়াই এই ব্রেকফাস্টটা কিন্তু রেডি হয়ে যাবে। তার জন্য একটা আলু আর নিয়েছি একটা গাজর। গাজর আর আলুটা দেখুন খোসাটা ছাড়িয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরেই আমি গাজর আর আলুটা এইভাবেই কেটে নিচ্ছি। এই সকালবেলা কিন্তু তাড়াহুড়োর মধ্যে রোজ ভাবি যে কি বানাবো, তাই আজকে আটা ময়দা সব ছাড়াই কিন্তু এই ব্রেকফাস্টটা আমি আজকে আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি। দেখুন, এটা প্রথমে আমি একটু সেদ্ধ করে নিচ্ছি আলু আর এই গাজরটা। আর এই এই ব্রেকফাস্টটা বানানোর জন্য কিন্তু একেবারেই কোনো খুব বেশি তেল মশলা লাগবে না। এটা আমি দুটো সিটি দিয়ে নেব কুকারে দিয়ে। তাই এরকমভাবেই সকালবেলা ব্রেকফাস্ট বানিয়ে নিন। এদিকে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন চালের যে আটাটা পাওয়া যায় কিংবা রাইস ফ্লাওয়ার বলতে পারেন, সেটাই আমি এক বাটি নিয়ে নিয়েছি। আর তার এটা এর সাথেই দিয়ে দেবো কিছুটা লবণ টেস্ট অনুযায়ী, আর দিচ্ছি একটুখানি বেকিং সোডা। অবশ্যই এটা আপনারা লবণটা টেস্ট অনুযায়ী দেবেন আর বেকিং সোডাটা এক চিমটি একটু বেশি দেবেন, যাতে করে খুবই হালকা হয়। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যেই দেবো দেখুন উষ্ণ গরম জল। খুব বেশি গরম জল দেবেন না, তাহলে চালটা কিন্তু বেশি সেদ্ধ হয়ে যাবে। তাই অল্প প্রথমে আমি তিনশো এমএল মতো জল দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনই খুব পাতলা করে মাখবো না। আমি এর সাথে কিন্তু অ্যাড করব দুটো ডিম, তাই জলটা আমি প্রথমেই খুব বেশি দিলাম না। দেখুন প্রথমেই বেশ ভালো করে এটা আমি মিশিয়ে নিচ্ছি, যাতে করে চালের আটাটা কোনোভাবেই ডালা ডালা না হয়ে যায়। দেখুন মেশানো হয়ে গেছে। আর আমি এদিকে নিয়েছি দেখুন দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, এটাই আমি দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। একটু সময় দিয়ে এই কাজটা করতে হবে। এই দেখুন ডিমটা আর দিয়ে চালের আটাটাকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে জল এখনই দেবেন না, ডিমটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর যদি লাগে তবেই জলটা দিতে হবে। দেখুন বেশ ভালো করেই আমার মেশানো রেডি হয়ে গেছে। এতটা গাঢ় রাখবো না, তাই আমি এর মধ্যে অ্যাড করছি একটু আবারও ওই কুসুম গরম জলটা। অবশ্যই অল্প অল্প ব্যবহার করবেন, তা না হলে কিন্তু খুব পাতলা হয়ে গেলে কিন্তু এটা ভালো লাগবে না। আর এই ব্যাটারটা তৈরি হবে একেবারেই পাতলা নয় আর একেবারেই যে খুব গাঢ় তা না। দেখেই বুঝতে পারছেন যে ব্যাটারটা আমার কীরকম তৈরি হয়েছে। এরমভাবেই আমি বেশ কিছু সময় ঘুরিয়ে এটা ফেটিয়ে নেব, তাহলে কিন্তু এটা খুব হবে নরম এবং স্পঞ্জি। তাই আমি এটাকে বেশ ভালো করে কিছু সময় ধরে আমি এটা ফেটিয়ে নিয়েছি।
আর আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখুন আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একেবারেই খুবই গরম। এবার আমি আলুগুলো আর গাজরটা কেটে নেব। দেখুন আমি এক হাতের সাহায্যেই কাটছি, খুব গরম ছিল তাই এরমভাবেই সরু সরু করে আলুগুলো কেটে নেব। আপনারা যেরকম চাইবেন সেরকমভাবেই শেপ দিতে পারেন। দেখুন গাজর আর আলুগুলো আমি এইভাবেই সব কেটে নিচ্ছি। দেখুন সব আলু আর গাজরগুলো এইভাবেই কেটে নিয়েছি। এবার আমি এদিকে আলু আর গাজরের পুরটা বানাবো, তাই এর মধ্যে অল্প একটু ফোড়ন দেব। এদিকে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়েছি আর তার মধ্যেই দিয়ে দিলাম দু চা চামচ মতো সাদা তেল। আর সাদা তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচেরও কম রাই বা কালো সর্ষে দিয়ে দিয়েছি। আর দেবো ঝালের জন্য চারটি কাঁচা লঙ্কা। অবশ্যই ঝালটা যেরকম পছন্দ করবেন সেই অনুসারে দেবেন। আর তার সাথেই দেব কারি পাতা। কারি পাতাটা একটু দূর থেকেই আমি দিয়ে দিচ্ছি। দেখুন কারি পাতাটা কিন্তু খুব ফাটে, তাই যখনই দেবেন একটু দূর থেকে দেবেন। একটু ভাজা ভাজা হয়ে যখনই বেশ সুন্দর গন্ধ উঠবে তারপরে কিন্তু আলু আর গাজরটা এর মধ্যে অ্যাড করতে হবে। দেখুন আমার বেশ সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবারেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর গাজর টুকরো করে রেখেছি সেটাই দিয়ে একটু সময় বেশ ভালো করে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই আলু আর গাজরের পুরটা। এটা কিন্তু খেতে হয় তাই খুবই সুন্দর। দেখুন সুন্দরভাবে আমি এটা বানিয়ে নিলাম। এটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প একটু সময়ের মধ্যেই খুব সুন্দর এটা হয়ে যায়। আমি একটু ভালো করে নাড়িয়ে নিলাম, তারপরে এর মধ্যে লবণ অ্যাড করব। আমি কিন্তু প্রথম থেকেই লবণটা দিলাম না। এইভাবেই এটা বানিয়ে নিতে হবে। একটু উল্টে পাল্টে ভেজে নিলেই এটা রেডি হয়ে যাবে। দেখুন এবারেই দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই খুব বেশি দেবেন না, টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে আবারও আমি কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে এটা ভেজে নেব। আবারও মনে করিয়ে দিই, যদি আমার চ্যানেলের রান্নাগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার চ্যানেলের পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদের জন্য অনেক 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 ভালোবাসা। দেখুন ওপর থেকে দিয়ে দিলাম দু চা চামচ মতো সস, যার জন্য বাচ্চারা তো খুব পছন্দ করবেই আর বড়রাও কিন্তু খুবই পছন্দ করবে। এই দু চামচ সসটা কিন্তু অবশ্যই দেবেন, তা নাহলে কিন্তু টেস্টটা অতটা ভালো হবে না। আর এই সসটার জন্যই কিন্তু বাচ্চারা খুব ভালো পছন্দ করবে। দেখুন সুন্দরভাবে এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। দিয়ে একটু নাড়িয়ে নিলেই কিন্তু একেবারেই এটা আমার রেডি।
দেখুন সুন্দর হয়েভাবে হয়ে গেছে। এটা আমি এবার নাবিয়ে নেব। এবার এদিকে আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, একটু গরম হয়ে গেলেই এর মধ্যে কিন্তু দেব তেল। এ দেখুন অল্প একটু তেল আমি ব্রাশ করে নিচ্ছি, তবে খুব বেশি তেল দেবেন না, সেক্ষেত্রে কিন্তু এই টিফিনটা একেবারেই ভালো হয় না। এবারেই আমি দেখুন একটা চামচের সাহায্যে বা একটা এই ডাবুর সাহায্যে এরমভাবেই দিয়ে দিয়ে অল্প একটু ছড়িয়ে দিতে হবে। তারপরেই ঢেকে আমি কিছুটা সময় সেদ্ধ করতে দিয়েছিলাম। তারপরেই দেখুন কি সুন্দর হয়ে গেছে। উল্টে দেখাই, দেখুন পেছনটাও কিন্তু একেবারেই সুন্দর হয়ে আছে, কোনোভাবেই পুড়ে যায়নি বা একেবারেই ধরে যায়নি। এবারে আমি এর মধ্যে আলু আর গাজরের যে একটা ভাজা বানিয়েছি এর ভেতরেই দিয়ে দেব। এরমভাবে ব্রেকফাস্ট অবশ্যই বাচ্চাদের সকালবেলা বানিয়ে দিন, দেখবেন খুব মজা করেই খাচ্ছে, বা বড়রা তো খুবই পছন্দ করবে। এটা কিন্তু খেতে হয় দারুণই টেস্ট আর একেবারেই সফট। তাই বলবো এরম একটা ব্রেকফাস্ট অবশ্যই সকালবেলা টিফিনে বাচ্চাদের কিংবা বড়দের সবার জন্যই চট করে বানিয়ে নিন, খেতে হয় অসাধারণ। আবারও একটা আমি একইভাবে দেখুন দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢেকে রেখে দেব। এটা ঢেকে খুব বেশি সময় লাগে না, এক মিনিট মতো রাখলেই বেশ সুন্দর হয়ে যায়। দেখুন কি সুন্দর হয়েছে। আবারও আমি পুরটা দিয়ে একইভাবে এটাও বানিয়ে তুলে নেব। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করার অনুরোধ রইল, যাতে করে আমার চ্যানেলে যা রেসিপি আসবে আপনাদের কাছে সেটা খুব সহজেই পৌঁছে যায়। দেখুন সুন্দরভাবে হয়ে গেছে। এবারেই আমি এটা তুলে নেব। আর এইভাবেই সবগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও হয়েছিল তার থেকেও অসাধারণ। অবশ্যই বাড়িতে এরকম একটা সকালবেলা জলখাবার খুব সহজে বানিয়ে নিন। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।